খুবই দুঃখজনক একটি ঘটনা। মৌরিতানিয়ার ২১০ জন হজযাত্রী বিমান বিধ্বংসের মাধ্যমে লোহিত সাগরের সামনে বা লোহিত সাগরে পড়ে নিহত হয়েছে। এমন একটি ভিডিও অনলাইন যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। ভিডিওটি আসুন আগে দেখি, এরপরে এই বিষয়ে খোলাসা করব। আপনারা ভিডিওতে দেখতে পেলেন যে প্লেনের ভিতরের একটি দৃশ্য, যেটা অন্ধকারের মধ্যে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে যে প্লেনটা দুর্ঘটনার শিকার হয়েছে বা প্লেনে কোনো ত্রুটি হয়েছে এবং সবাই চিল্লাচিল্লি করছে। তো এই ভিডিওটি আসলে একদমই ভুয়া। হ্যাঁ, এই ভিডিওটি সত্য নয়। এটা কে বা কারা অনলাইনে প্রচার করেছে যে ২১০ জন হজযাত্রী মারা গিয়েছে বিমান বিধ্বংসের মাধ্যমে। এই ভিডিওটি শেয়ার করার সাথে সাথে ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং সবাই এই ভিডিওটি শেয়ার করতেছে। আসলে আমরা মুসলিমরা এতটাই আবেগী যে কোনো কিছু প্রচার করার আগে আমরা একবারও চিন্তা ভাবনা করি না যে এটা আসলে ঠিক না। আপনাকে আমি স্ক্রিনে ঢাকা পোস্টের একটি নিউজের স্ক্রিনশট দেখাচ্ছি, যেখানে স্পষ্ট তারা এখানে নিউজ করেছে যে এটা ভুয়া। এমনকি মৌরিতানিয়ার যে এয়ারলাইন্স আছে তারাও কিন্তু এটাকে ডিনাই করেছে বা এটাকে অস্বীকার করেছে, এরকম কোনো ঘটনা ঘটেনি। তাদের সকল হজযাত্রী সহি সালামতে সৌদিতে পৌঁছেছে, আলহামদুলিল্লাহ। তাহলে এখান থেকে আমরা শিক্ষা নেওয়া উচিত যে একজন মুসলিম যাচাই বাছাই ছাড়া কোনো কিছু প্রচার করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেছেন, যদি কোনো ফাসেক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে সেটা যাচাই বাছাই করে তোমরা প্রচার করো, নাহলে তোমরাই কিন্তু পরে সাফারার হবা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, যে ব্যক্তি যাচাই বাছাই করা ছাড়া যা শুনে তাই প্রচার করে বেড়াবে সে মিথ্যাবাদী হওয়া যথেষ্ট। এর মানে আমরা যে এই কথাটি বা এই নিউজটি আমরা প্রচার করলাম, যাচাই করলাম আসলে এটা সত্য নাকি মিথ্যা, আবেগে পড়ে আমরা বিভিন্ন মানুষ, এমন এমন মানুষ স্ট্যাটাস দিয়েছে যেটা আসলে বলার বাইরে। অনেক অভিজ্ঞ আপনি বড় শিক্ষিত মানুষরা এটা পোস্ট করেছে যে এরকম ঘটনা ঘটেছে, কিন্তু তারা কিন্তু যাচাই বাছাই করেনি। তো তারা কিয়ামতের দিন কি হবে? তারা কিয়ামতের দিন মিথ্যাবাদী হিসাবে আল্লাহর সামনে দাঁড়াবে। তাই দিনই ভাই বোনেরা, আসুন আমরা কারো সম্পর্কে কোনো বিষয়ে কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তি, নির্দিষ্ট কোনো সংগঠন, নির্দিষ্ট কোনো নাম, যে কোনো কারো বিষয়ে যদি আমরা কোনো কিছু জানি বা কোনো কিছু শুনি, এটাকে আমরা যাচাই করব, এরপরে প্রচার করব। কারণ যদি আমরা যাচাই করা ছাড়া প্রচার করে দিই, ওই ব্যক্তি বা ওই কিছুর উপরে সেটা মিথ্যা অপবাদ কিন্তু হয়ে যাবে এবং মিথ্যা সংবাদ প্রচার করার কারণে কাল কিয়ামতের দিন আমরা আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। তাই দিনী ভাই বোনেরা, আসুন আমরা এই বিষয়ে সতর্ক হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।